এক সময় মনে হয় যেন সত্যি আমরা যেন কিছুই যা পারি, কিন্তু কীভাবে ব্যবহার করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। আমাদের প্রতিটি মানুষের জীবনও কিন্তু ঠিক এই রকমই কিন্তু হতে পারে। জানো তো, এই ঘট দুটো আমার মা আমায় দিয়েছিল আমার বিয়ের সময়। তখন তো আর এত পুজো করতাম না, পুজোর অত নেশাও ছিল না, তাই দিয়েছিল দুটো ঘট, যে এই ঘট দিতে তুই পুজো, ছোটো মোটো পুজো করবি, এই তুলসীতলায় জল দেওয়া, ঠাকুরকে জল দেওয়া, তাই করবি। তা ব্যবহার করেছি, ব্যবহার করতে করতে ফুটো হয়ে গেছে। তা আমি যেহেতু মায়ের স্মৃতি হিসাবে আমি রেখে দিয়েছি। সেদিন আলমারি পরিষ্কার করতে গিয়ে আমি এই ঘর দুটোকে বের করলাম। বের করে ভাবলাম চলো এই দুটোকে আমি আবার পুনরায় ব্যবহার করতেই পারি, কিন্তু কিভাবে ব্যবহার করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তারপরে ভাবতে ভাবতে মনে করলাম চলো আগে এটাকে পরিষ্কার করেই নিয়ে আসি, চলো এটাকে পরিষ্কার করা যাক। দেখো ফুটো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ফুটো হয়ে যাওয়াতে আমি এটা ব্যবহার করা বন্ধ করে দিয়েছিলাম। তা বদলি দিয়ে আনতে পারতাম, কিন্তু যেহেতু মায়ের স্মৃতি তার জন্য আমি রেখে দিয়েছিলাম। চলো দেখো এই যে পরিষ্কার করে দেখো নিয়ে এলাম। দেখেছো পরিষ্কার করার পরে এ দুটো কীরকম গ্লেজ দিচ্ছে, কতটা গ্লেজ দিচ্ছে। ঠিক আমাদের জীবনও কিন্তু ঠিক এইরকম। আমরাও যদি আমাদের জীবনকে ওই ঘরের মধ্যে মুঠোবন্দি করে রাখি, তবে কিন্তু আমাদের জীবনও কিন্তু ওই রকম ম্যাড়মেড়ে হয়ে যাবে। তুবড়ে গেছে তো কি হয়েছে, তবে দেখো কতখানি গ্লেজ দিচ্ছে, দেখতে পাচ্ছ? এইরকমই আমরা অনেক মহিলারাই আছি যে আমরা পড়াশোনা জানা সত্ত্বেও আমরা কিন্তু নিজেদেরকে মানে সংসারের মধ্যে আবদ্ধ রেখে আমাদের ব্রেনটাকে একদম সুপ্ত করে ফেলেছি। আমরা যেন হাতাখুন্তি ছাড়া যেন আমাদের জীবনটা যেন একদম আমাদের বৃথা। এক সময় মনে হয় যেন সত্যি আমরা যেন কিছুই যেন পারি না। সত্যি পারি কি? পারি না তো, কিন্তু চেষ্টা করলে যে মানুষ কি করতে না পারে এই বাসনগুলো কিন্তু প্রমাণ করে দিল। তবে চলো আজকের মতন আজ ভিডিওটা রাখছি, আবার নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। টাটা।